Welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে হবে টমেটো চাটনি। তার জন্য দেখুন পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি। এটাকে এবার কেটে নেব, সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেব বন্ধুরা। চলুন দেখুন বন্ধুরা, টমেটোগুলো কেটে নিচ্ছি। প্রথমে মাথাটা বাদ দিয়ে দিচ্ছি, যাতে মাথাটা থাকলে তো ভালো সিদ্ধ হয় না, তার জন্য মাথাটা ভালো করে বাদ দিয়ে দিচ্ছি দেখুন। তারপর একদম ছোটো ছোটো করে পিস করে করে কাটছি। আর টমেটো চাটনি খুব সুন্দর লাগে খেতে। দেখুন এরকম ছোটো ছোটো করে কাটছি। যে কোনো জিনিসের সাথেই টমেটো চাটনি ভালো লাগে, দেখবেন নিরামিষতেও ভালো লাগে, আবার আমিষেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমরা কেটে নিচ্ছি। এখন টমেটোটা খুব নরম আছে তো, দেখবেন জুসি জুসি হবে বেশি। সুন্দর লাগছে টমেটো কাটাগুলো দেখতে। আর শীতকালের মতো টমেটো দেখবেন আপনি সারা বছরই পাবেন, কিন্তু এই দুর্গাপুজোর সময় দেখবেন টমেটোটা বেশি সুন্দর আসে, কারণ এই সময় ঠান্ডার দিক থেকে মনে হয় চালান আসে, ওই জন্য ভালো আসে টমেটোটা। আমাদের টমেটোটা কত সুন্দর করে কাটা হয়ে গেছে, ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এবার আমরা এটাতে যে টমেটোতে যে একটু টকটক হবে তার জন্য যে লেবু দেবো না, তার জন্য লেবুটাও কেটে নিচ্ছি। দাঁড়ান, টমেটো কাটা আছে। আর এদিকে দেখুন আমরা ফোড়ন রেডি করেছি। আর গ্যাসেতে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে তেল দিচ্ছি বন্ধুরা। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এটা গরম হলেই আমরা ফোড়ন দিয়ে দেব। তেল হয়ে গেছে বন্ধুরা, আমরা ফোড়নটা দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা হয়ে গেলে তারপর আমরা টমেটোগুলো তেলে দেব। ফোড়নটা হয়ে গেছে বন্ধুরা, আমরা এবার আমাদের কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো তেলের ভিতর। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন চাটনিটা একটু বেশি লঙ্কা দিলাম, কারণ একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে চাটনিটা খেতে বন্ধুরা। আপনারা যদি ঝাল কম খেতে চান একটা শুকনো লঙ্কাও দিতে পারেন। টমেটোগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কি সুন্দর নিজে থেকেই হালকা হালকা একটু জল ছাড়ছে, মানে এটা সুন্দরভাবে হবে, যেহেতু এটা খুব পাকা টমেটো তো তার জন্য। আর এটা একটু ভালো করে ভাজা হোক, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে যখন একটু গন্ধটা কাটবে তখনই আমরা হলুদটা অ্যাড করব, দিয়ে আবার একটু সিদ্ধ করতে হবে। আমাদের তেলেতে টমেটোটা ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, এটাতে আমরা একটু হলুদ অ্যাড করব। তো হলুদ অ্যাড করেছি দেখুন বন্ধুরা, তার সঙ্গে একটু জল ইউজ করছি যাতে টমেটোটা একটু ওই হলুদ আর জলেতে ভালো করে সিদ্ধ হোক। আর একটু দাও, ভালো করে একটু জল দিয়ে ভালো করে একটু ফুটে ফুটে যাক, যাতে টমেটোমের গন্ধটা কেটে যায়। কাঁচা টমেটোর গন্ধ থাকলে কখনোই চাটনি টেস্ট হবে না। এটা ভালো করে জলটা ফুটে গেলে না, তারপরেই আমি এটাতে চিনি অ্যাড করব। এটা ভালো করে ফুটুক বন্ধুরা, ভালো করে ফুটে যখন জলটা মরে মরে আসবে না তখন আমি চিনি অ্যাড করবো। এটা ততক্ষণ ফুটুক। দেখুন কত সুন্দর টমেটোতে যে জলটা দিয়েছিলাম মরে এসেছে। আর একটু যে মানে যে আমাদের জুসটা আছে না, এটা মরে গেলেই আমি চিনি অ্যাড করবো। এটা দেখুন আমাদের টমেটোর যে গন্ধটা ছিল সেটা কেটে গেছে। এবার এটাতে আমরা চিনি অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনি অ্যাড করছি। আমরা একটু চাটনিতে মিষ্টি খেতে পছন্দ করি, তার জন্য একটু বেশি করেই চিনি দিচ্ছি। আপনাদের যদি ইচ্ছা না হয় কম করে দেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার সাথে সাথে কালারটা কত সুন্দর এসেছে, কতটা কালারটা সুন্দর এসেছে এখানে যদি মোবাইলে কতটা দেখা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি কালারটা সত্যি খুব সুন্দর এসেছে। এবার চিনিটা দিয়ে একটু ফুটুক, তার মধ্যে আমরা একটু একটু কাজু আর কিশমিশ অ্যাড করবো এক্ষুনি, জানেন বন্ধুরা, দিয়ে দিই এক্ষুনি। দেখুন বন্ধুরা, আমরা কাজু কিশমিশ দেবো যে বললাম, তার আগে এটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন এটা বাটিতে ভালো করে একটু রগড়ে না ধুলে না কাজু কিশমিশ থেকে এটা কীরকম একটা নোংরা বেরোয়। দেখুন জলটা কতটা নোংরা হয়ে যাচ্ছে। এটা ভালো করে ধুয়ে, একটু ভালো করে কষলে কষলে ধুয়ে দেখুন আমাদের যে চাটনিটা আছে এটাতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা চাটনিতে দিয়ে দিচ্ছি এটা। এবার কাজু কিশমিশ একটু রসেতে ফুটলে টেস্টটা দেখবেন আর একটু ভালো আসে। ভালো করে দিয়ে দিচ্ছি। আর একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু উপর থেকে নিচে অবধি নেড়ে দিতে হবে বন্ধুরা, জানেন এভাবে উপর থেকে নিচে অবধি নেড়ে দিতে হবে, জানেন, দিয়ে ভালো করে একটু ভালো করে ফুটুক। যত ফুটবে দেখবেন তত দেখবেন চিটচিট ভাব আসবে, তত টেস্ট হবে। ভালো করে ফুটুক চাটনি। আমাদের চাটনিটা ফুটছে। আর এদিকে আমরা যে টমেটোর চাটনিতে যে লেবু দেবো বলেছি, তার জন্য একটা গোটা লেবু নিয়ে, পাতি লেবু নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা আবার কেটে নিচ্ছি। লেবুটা একদম লাস্টে দেবো, যাতে টক টকও লাগে আবার তেতোও না হয়ে আসে। একদম নাবানোর আগে দিয়ে নামিয়ে নেব। দেখুন কেটে নিচ্ছি পিস পিস করে পাতি লেবুটা। এই দেখুন, পাতি লেবুতে সেন্টটা এত সুন্দর না, খুবই ভালো লাগে সব জিনিসে দিয়ে দিলে। আর খানিকক্ষণ একটু ফুটবে, তারপরে চিটচিট ভাবটা আসবে। তারপরে আমি এটাতে এখনও নুন দিইনি বন্ধুরা, লাস্টেই নুন দেবো। নুন দেওয়ার পরেই লেবুটা দেবো। বন্ধুরা নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ভালো করে আবার নেড়ে চেড়ে নেবো উপর থেকে নিচে। দেখুন বন্ধুরা কি সুন্দর নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর আঠা আঠা ভাবটা এসেছে। নুনটা একদম ঠিক আছে। এবার আমরা এটাকে এবার নামানোর জন্য তার আগে আমরা লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসটা একদম অফ করে লেবুর রসটা দিয়ে একদম নামিয়ে নেবো। দেখুন লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এটা গোটা লেবুর রস দিলে না বেশি সুন্দর লাগবে, টেস্ট লাগবে। দেখুন লেবুর রসটা দিয়ে দিচ্ছি আমরা। দেখুন বন্ধুরা, আমাদের লেবুর রস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। টেস্ট করেও দেখেছি অসাধারণ খেতে হয়েছে। এটাকে আমরা বাটিতে ঢেলে পরিবেশন করে দিচ্ছি এবার।
বাটিতে ঢেলে পরিবেশন করছি। খুব সুন্দর আঠা আঠা এসেছে, পুরো বিয়ে বাড়ির মতো দেখতে এসেছে। দেখুন বন্ধুরা, আমরা এই বাটিটাতে ঢেলে পরিবেশন করছি, কত সুন্দর এসছে না কালারটা বন্ধুরা। বন্ধুরা, আমাদের টমেটো চাটনি তৈরি হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এসে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবথেকে আগে গিয়ে পৌঁছয়। এভাবেই পাশে থাকুন বন্ধুরা আপনারা, আমিও আপনার পাশে থাকবো। আর এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা।